স্বপ্ন সঙ্গী।
সজনী, আমি তোর সাথে কিছু কথা বলতে চাই আলাদাভাবে।
হ্যাঁ দাদা বলো।
আয় বস। সজনী, তুই আমার ওপর রাগ করিসনি তো?
তোমার এরকম কেন মনে হচ্ছে দাদা?
মনে হচ্ছে না। আমি জানি তুই ছোটবেলা থেকে বলে আসছিস না যে আমি তোর মুখ না দেখেও তোর মনে কি চলছে সেটা আমি বলে দিতে পারি, তাই না?
হ্যাঁ,
যখন তুই এইটুকু ছিলি, পুতুল বর বউয়ের বিয়ে দিতিস, তখন থেকেই একটা স্বপ্ন দেখতাম আমিও তোর জন্য খুব ভালো, খুব মিষ্টি একটা বর নিয়ে আসব আর ওর সাথে তোর বিয়ে দেব, যাকে কেনা যাবে না, অমূল্য, যে তোকে খুব সুখে রাখবে, যে তোকে পণের জন্য নয়, তোকে পছন্দ করবে। তুই তুই বুঝতে পারছিস তো আমি কি বলছি?
খুব ভালো করে বুঝতে পেরেছি আমি দাদা। আর আমি জানি সেই রকম জীবনসঙ্গী তুমি শুধু আমার জন্য আনতে পারবে। দেখবে তোমার এই স্বপ্ন নিশ্চয়ই পূরণ হবে। আর তুমি এরকম কখনো ভাববে না যে ওই আগের সম্বন্ধটা যেটা হতে হতে হলো না, ওটার জন্য আমি দুঃখ কষ্ট পাচ্ছি। আরে সম্বন্ধ হয়নি তো কি হয়েছে, জানি না নিজেদেরকে কি ভাবে। জানো তুমি, ওনার ছেলে তো আমার থেকেও মোটা, আর আমাকে মোটা মোটা বলছে। জানো দাদা, কথায় কথায় ছেলেটা সব খাবার খেয়ে নিয়েছিল, আমার জন্য একটুও রাখেনি। ভগবানই জানেন যখন চল্লিশ বছর হবে তখন ওর কি হবে। আমার তো মনে হয় ঢোলের মতো ফেটে যাবে।
আমার সোনা বোন, খুব সরল রে তুই।
কিন্তু তুই সত্যি রাগ করিসনি তো?
প্রমাণ দেব? চা খাবে তুমি? আর তাছাড়া সকাল থেকে তো কেউ তোমায় জিজ্ঞেসও করেনি। অন্তত বৌদির তো উচিত ছিল তোমার জন্য চা করে আনা। আমি এক্ষুনি গিয়ে বৌদিকে বলছি।
না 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 সজনী, বৌদিকে কিচ্ছু বলিস না।
ঠিক আছে দাদা, আমি সব বুঝি,
কি কি জানিস?
সব কিছু। তুমি কি মনে করো যে আমি মোটা বলে আমার মাথাটাও মোটা নাকি? আমি বাড়ির সব খবর জানি দাদা, সেই সব কিছু সবার সামনে হোক বা পর্দার আড়ালে।
হে ভগবান, ও আবার এটা জেনে ফেলেনি তো আমি আর প্রীতি দেবী একে অপরের সাথে আলাদা? তুই কি বলছিস?
যেন তুমি তো কিছু বুঝতেই চাও না দাদা। মা তো এরকমই, তুমি জানো, সব সময় বৌদির পিছনে পড়ে থাকে। বৌদিকে সব সময় বলে, বৌমা তুমি এটা করো, বৌমা তুমি ওটা করো। বৌদি তো মায়ের কাজকর্ম থেকে নিস্তার পাবে তবেই তো তোমার জন্য গিয়ে চা করবে, তাই না? দেখো না দাদা, এরকম সিরিয়াস কথা বলতে বলতে আমার তো মাথাটাই খারাপ হয়ে গেছে। আমি এক্ষুনি তোমার জন্য চা আনছি, ঠিক আছে?
ঠিক আছে।
বৌদি, কিছুক্ষণের জন্য গ্যাসটা একটু ছাড়বে? আমি দাদার জন্য চা করব।
আরে তাহলে চা আমি আমি বানিয়ে দিচ্ছি।
আরে বৌদি, আমাকে করতে দাও না। আর এমনিতেও তোমার তো কত কাজ বাকি আছে।
চা করতে আর কত সময় লাগে সজনী? এই দেখো, এবার আমি এই জলটা দিলাম, কিছুক্ষণ পরে জলটা ফুটতেও শুরু করবে। ব্যাস, তারপর এর মধ্যে একটু চিনি, একটু চা পাতা আর একটুখানি দুধ, ব্যাস। আর দেখো, কথা বলতে বলতে চা তৈরিও হয়ে গেল।
আর কথায় কথায় আজ দাদা তোমার হাতের চা খেতে পারবে।
সজনী, আমি
আমি বৌদি একটা কাজ করো, তুমি গিয়ে চাটা দাদাকে দিয়ে এসো, দাদার খুব ভালো লাগবে। ঠিক আছে বৌদি, প্লিজ।
আরে আরে সজনী।
মা, জল।
রাধিকা, বিনয় অফিসে চলে গেছে?
হ্যাঁ হ্যাঁ, একটু পরেই বেরোবে। কিছু দরকার আছে মা?
না না, কাজ কিছু ছিল না, কিন্তু ওই প্রীতির বাবা, ঠাকুরপো, বিনয় অফিস চলে যাওয়ার পর একটু প্রীতিকে ফোন করে আমায় দিও।
ঠিক আছে।
কি হয়েছে মা? মনে হচ্ছে চিন্তায় আছেন।
না, চিন্তার কোনো ব্যাপার নেই। ওই অনেকদিন ধরে প্রীতির সঙ্গে কথা হয়নি, তাই তাই ভাবলাম আজকে একটু ধীরে সুস্থ সঙ্গে কথা বলি।
আচ্ছা।
প্রীতি দেবী, মায়ের কথায় কিছু মনে করবেন না, রাগের মাথায় যা খুশি বলে দেয়, কিন্তু ওনার ওনার মনে। আসছি আমি।
শুনুন, ওই চা আপনার জন্য।
এই চা আপনি এনেছেন আমার জন্য?
হ্যাঁ, আর আমিই বানিয়েছি। এবার আপনি খেয়ে বলুন চিনি ঠিক আছে কিনা। আপনি সবসময় এভাবেই চা খান?
না, আসলে আপনি বানিয়েছেন, মানে মানে আমি বলতে চাইছি যে তাড়াতাড়ি খেতে হবে তো সেই জন্য।
তুমি এভাবে কি দেখছো?
আমি তো জানতাম না যে তুমি এতটাও রোমান্টিক।
সত্যি বলবো, আমিও নিজে জানতাম না যে আমি এতটা রোম্যান্টিক হতে পারি। আমার তো সবসময় মনে হতো শুধু প্রীতি রোম্যান্টিক, আর আমি
তুমি
ওই কথায় বলে না অ্যাডভেঞ্চারাস টাইপ, সেরকমই। আমি সবসময় সেরকম ফিল্মই পছন্দ করতাম, বরং আমি প্রীতির ফিল্মগুলো নিয়ে সবসময় খুব মজা করতাম।
তাহলে বলো, তোমার এই রোমান্টিক সাইড এক্সপ্লোর করে কেমন লাগলো?
ভালো, খুব ভালো, একদম টুকটুক।
হ্যালো,
রাধে রাধে, আমি প্রীতির মা বলছি।
ও মা, রাধে রাধে। আমি ঋতু বলছিলাম। এক মিনিট, প্রীতি বৌদিকে ডাকছি।
হ্যাঁ হ্যাঁ,
প্রীতি বৌদি, তোমার মা ফোন করেছেন। হ্যাঁ হ্যালো আন্টি, হ্যাঁ ওই প্রীতি বৌদি নিজের ঘরে বিশ্রাম করছিল, ব্যাস ডেকেছি, এক্ষুনি আসছে। তোমার মায়ের ফোন, আমি ওনাকে বলে দিয়েছি যে তুমি ঘরে বিশ্রাম করছিলে। আমার মনে হলো যে এটা জেনে ওনার মেয়ে শ্বশুরবাড়িতে বিশ্রাম করছে, ওনার খুব ভালো লাগবে, এই জন্যই। ঠিক করেছি না আমি?
হ্যালো
প্রীতি,
মা, মা তুমি কেমন আছো?
আমি তো ভালো আছি, তুই ঠিক আছিস তো? তুই এখন বিশ্রাম করছিস, শরীর ঠিক আছে তোরে মা?
হ্যাঁ মা, আমি একদম ঠিক আছি। তুমি বলো, তুমি কেমন আছো? আর আর বাড়িতে সবাই কেমন আছে? বাবা কেমন আছে?
কি বলবো, শান্তি দেবীর সঙ্গে কথা বলার পর তোর বাবাকে খুব চিন্তিত দেখাচ্ছে।
কেন মা, বাবাকে কিছু বলেছে তোমাকে?
পুরনো অটুট সম্পর্ক বোঝার জন্য শব্দের দরকার পড়ে না। ওনার মৌনতায় আমি এটুকু তো বুঝতে পেরেছি যে কোনো একটা ব্যাপার ওনাকে ভেতরে ভেতরে শেষ করে দিচ্ছে। উনি তো বলবেন না, তাই তো তোকে জিজ্ঞেস করছি কি হয়েছে।
ওই মা, মা বাবা হয়তো দুঃখ পেয়েছে, সজনীর সম্বন্ধটা হয়নি তো তাই। আসলে মা পাত্রপক্ষ পণের জন্য অনেক দাবি করছিল, আর সেজন্য সম্বন্ধ ওই ভেঙে দিয়েছে। ও বলেছে যে আমি থাকতে কোনো মেয়েরই কখনো কোনো অসম্মান হবে না।
এরকম বলেছে?
এরকম বলেছে আমার জামাই। বাহ, খুব ভালো করেছে। এটাই তো গুণ আমার সূর্যকমলের। ওর কথা আর কাজের মধ্যে কোনো ফারাক থাকে না। ওর মধ্যে শুধু সত্যি বলার নয়, সৎভাবে বাঁচার মতো সাহস আছে। আমার খুব গর্ব আমার জামাইয়ের উপর। তোরও নিশ্চয়ই গর্ব হয় মা, এত ভালো জীবনসঙ্গী পাওয়ার জন্য।
হ্যাঁ মা, আমিও গর্বিত সূর্যকমলের জন্য।
আরেকবার বল দেখি,
কি?
যেটা এক্ষুনি বললি।
আমি ওকে নিয়ে গর্বিত মা।
ব্যাস মা, তুই সবসময় এই ধরনের কথাই বলবি, যেটা শুনে আমার জীবন এইভাবেই বয়ে চলবে।
বাহ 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 বাহ, আমাদের সূর্যকমল বাবুকে নিয়ে কোনো কথা হবে না। যখনই হাঁচেন একেবারে ফাটাফাটি হাঁচেন। কিন্তু আমি চমকাই না, আমারও অভ্যেস হয়ে গেছে।
আপনি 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 এখানে?
কেন আমি এখানে আসতে পারি না?
হ্যাঁ, না না না, একেবারেই না। মানে হ্যাঁ হ্যাঁ অবশ্যই আসতে পারেন। মানে বলছি যে এখানে আমি আমি চাকে প্লেটে ঢেলে তাড়াতাড়ি খেতে পারবো না, সবাই সবাই দেখছে তো।
তাহলে দেখতে দিন না, আমাদের কি?
আরে না না, এরকমটা হয় নাকি? আমি এই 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 চা আমি পরে খেয়ে নেব, প্রথমে আপনাকে ছেড়ে আসি।
আরে কি বলছেন স্যার, আমরা কি বাজে চা বানাই যে আমাদের বাড়ি যেতে বলছেন?
আরে আপনি আপনি এটা আপনি নিন, আমি চা খাবো না।
কি ব্যাপার স্যার, আজ সকাল থেকে আপনি এক কাপও চা খাননি, চা কি একেবারেই ছেড়ে দিলেন নাকি?
আরে চা আমি খাবো না, আপনি যান না।
ভাই শুনেছিলাম বিয়ের পরে মানুষ পাল্টে যায়, কিন্তু এতটা?
এরকম কোনো ব্যাপার নয়, আমি এতটাও বদলে যাইনি।
মানে আপনার আরো বদলানোর চান্স আছে? হ্যাঁ,
আরে কেন আশা থাকবে না? আরে বিয়ে হয়েছে, এরকমটা তো হতেই পারে। আপনি যান, আপনার কাজ করুন, আর আমাকেও কাজ করতে দিন।
ওকে, বিয়ে হয়েছে ভাই।
বাবুর ওষুধের জন্য মালকিন টাকা দেননি?
কোথায় আর দিল? যবের থেকে ওই ওনার হাতে সমস্ত সংসারের দায়িত্ব গেছে, কারোর ভালো হয়েছে যে আমার হবে?
কাকিমা, কাকিমা, পাঁচশো টাকা লাগবে।
হুম,
আসলে মায়ের শরীরটা ভালো নেই আর ওষুধও শেষ হয়ে গেছে, তাই ওষুধটা এখনই আনাতে হবে।
দিদির সমস্ত ওষুধ দাদা নিয়ে আসেন।
উনি তো সন্ধেবেলা আসবেন।
আসলে কি বলো তো রাধিকা, দিদির ওষুধের সমস্ত হিসেব দাদা রাখেন।
হ্যাঁ, কিন্তু প্রয়োজনের সময় কেউ এরকম হিসেব দেখে কাকিমা? টাকাটা দিয়ে দিন না মায়ের জন্য। শোনো,
হ্যাঁ বলুন বৌদি।
এই টাকাটা ধরো,
হ্যাঁ
আর মায়ের জন্য না এই ওষুধগুলো নিয়ে এসো।
ঠিক আছে বৌদি।
তাড়াতাড়ি আসবে। হ্যাঁ।
হ্যাঁ বৌদি।
ওষুধের রসিদটা নিয়ে আসবে কিন্তু।
হ্যাঁ ছোট মালকিন।
এসব কি হচ্ছে আমার? আমি জানতাম না যে একটা চায়ে এত জাদু হবে।
কি ব্যাপার বৌদি, দাদা নেই বলে দাদার গেঞ্জি দেখছো? দেখো দেখো।
এরকম জামা?
হ্যাঁ, আমার দাদার কাছে তো এটাই তার এয়ার কন্ডিশনার।
কিন্তু সজনী, উনি এরকম জামা কি করে পরতে পারেন?
বৌদি, এই কথাটা তো আমিও দাদাকে বলেছি। আমি তো এটাও বলেছি যে এটা ফেলে দাও, কিন্তু দাদা বলে এটা নাকি তিন চার মাস আরও চলে যাবে।
এটা এটা কেউ কি করে পড়তে পারে সজনী? এটা এতটা ছেঁড়া।
বৌদি, দাদা আসলে এইরকমই, সব সময় সবার জন্য করবে, কিন্তু নিজের জন্য জিরো, রসগোল্লা। মায়ের জন্য, আমার জন্য, ছোট বৌদির জন্য আর ছোটদের জন্য যখন যা চাই দাদা এনে দেয়, কিন্তু নিজের জন্য এখনো অবধি একটা টাকা খরচ করেনি, জানো তুমি?
আর সেটা কেন?
কারণ দাদা সবার জন্য ভাবে, শুধু নিজের কথাই একবারও ভাবে না। বৌদি, একটা কথা বলবো? তুমি এখন থেকে দাদার জন্য কিছু করো না, দাদা তো নিজের জন্য কিছুই করবে না। যেরকম অন্যদের বাঁচার অধিকার আছে, দাদারও তো আছে, তাই না বৌদি?